হ্যালো সবাইকে, কি মনে করছো আজকে আমি একটা অন্যরকম লুক নিয়ে কেন আছি, তাই না? আজকে এই ভিডিওতে হঠাৎ করে আমি একটা চশমা পরে রয়েছি কেন? কোনোদিন আমাকে চশমা পরে তোমরা দেখোনি, কারণ না আমার পাওয়ার হয়নি। কারণ আজকে থেকে অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামে রয়েছে তোমাদের জন্য গোল্ডের চশমা, খুব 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 এক্সক্লুসিভ দেখতে কিছু গোল্ডের চশমার কালেকশন আজকের ভিডিওতে তোমাদের দেখাবো। দেখো ফার্স্টে আমি যেটা পরে রয়েছি খুব সুন্দর একটা স্লিক ডিজাইনের মধ্যে রয়েছে এই গোল্ডের চশমাটা। এগুলো কিন্তু খুব সুন্দর, তোমরা রেগুলার ইউজ করতে পারবে এবং খুব টেকসইয়ের মধ্যে রয়েছে, ঠিক আছে। আর এইটার অ্যাপ্রক্স ওয়েট রয়েছে 13 গ্রাম 250 মিলি। আর এইটার অ্যাপ্রক্স প্রাইস আছে, দেখো কি সুন্দর দেখতে স্লিকের মধ্যে রয়েছে। আর এটার অ্যাপ্রক্স প্রাইস আছে 1,03,700 টাকা। 1,03,700 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা গোল্ডের চশমা। সবাই অবশ্যই তোমরা যখন এটা পরে বেরোবে বা বাড়িতেও থাকবে, হঠাৎ করে দেখলে কিন্তু অবশ্যই সবাই বলবে যে চশমাটা কিন্তু খুব সুন্দর লাগছে, পুরো ফেসের মধ্যে চশমাটা কিন্তু দারুণ দেখতে লাগছে। এই কমপ্লিমেন্টটা কিন্তু তোমরা অবশ্যই পাবে, ঠিক আছে। দেখো দেখে নিয়েছো আমি যে চশমাটা পরে রয়েছি খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে এবং খুব স্লিকের মধ্যে রয়েছে, ঠিক আছে। নেক্সট একটা চশমা দেখাচ্ছি, দেখো এটা একটু ডিজাইনারের মধ্যে রয়েছে। এটা যেমন একটা প্লেন, যারা সিম্পলের মধ্যে পরতে পছন্দ করো তাদের জন্য। এইটা দেখো একটা খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। দেখো দুটো এরকম ডিজাইন করা রয়েছে, দুটো লাইন দেওয়া রয়েছে দুদিকে, এবং মিডিলে যেটা দেখতে পাচ্ছ এইটাও কিন্তু গোল্ডেরই থাকছে, পুরো জিনিসটাই থাকছে হলমার্কেট, ঠিক আছে। আর এইটার ওয়েট থাকছে অনলি 12 গ্রাম 400, অনলি 12 গ্রাম 400-তে তোমরা এত সুন্দর চশমাটা পেয়ে যাচ্ছ। আর এইটার প্রাইস কিন্তু মানে তোমরা ভাবতেও পারছো না এত কম প্রাইসে এটা এসে যাচ্ছে পুরো চশমাটা। এটার প্রাইস আসছে 97,000 অনলি, ঠিক আছে। আমি আজকের রেট অনুযায়ী বলছি, 97,000 অনলি এই চশমাটার প্রাইস আসছে। যেগুলো পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে। নেক্সট দেখো আরেকটা খুবই সুন্দর চশমা, এরকম রেক্ট্যাঙ্গেলের মতন বক্স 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 করা রয়েছে পুরো চশমাটাতে। দেখো দুদিকেই এরকম ডিজাইনটা রয়েছে। এইটার ওয়েট রয়েছে অনলি 15 গ্রাম 805, ঠিক আছে। অনলি 15 গ্রাম 805 এটার ওয়েট রয়েছে। আর এটার প্রাইস আসছে 1,24,000 অ্যাপ্রক্স, ঠিক আছে। দেখে নিয়েছো, thank you so much. সবার এই চশমার কালেকশনটা, এত ইউনিক কালেকশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে। Thank you, tata.